লজ্জা। সম্মানিত দ্বীনি ভাই বোন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লজ্জা এবং কম কথা বলা ঈমানের লক্ষণ। বেশি কথা বলা, অশ্লীল কথা বলা মুনাফিকের লক্ষণ। তার ভিতরে মুনাফিকি রয়েছে, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। আব্দুল্লাহ ইবনে তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, লিকুল্লি দীনিন খুলুকান ও খুলুকুল Islam আল হায়া। প্রত্যেকটা ধর্মের একটা নীতি আছে, প্রত্যেকটা ধর্মের একটা শিষ্টাচার আছে, প্রত্যেকটা ধর্মের একটা বৈশিষ্ট্য আছে। হিন্দু ধর্মে মেয়েরা বিবাহ হলে কপালে কি দেয়? সিঁদুর দেয়। হাতে কি লাগায়? শাঁখা লাগায়। ওর একটা নীতি আছে। অখলকুল Islam আর হায়াও, আর ইসলামের নীতি হলো লজ্জা, ইসলামের শিষ্টাচার হলো লজ্জা, ইসলামের বৈশিষ্ট্য হলো লজ্জা। লজ্জা আছে যার সে তো Muslim, লজ্জা নেই যার সে তো Muslim নয়। লজ্জা আছে যার সে তো Muslim. লজ্জা দিয়েই একজন পুরুষ নারী Muslim হয়, এই কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হায়াউ লা ইয়াতি ইল্লা বিখাইরিন, লজ্জা শুধু কল্যাণকে ডেকে নিয়ে আসে। লজ্জা মানেই কল্যাণ, হায়া মানেই কল্যাণ। লজ্জা মানুষকে কল্যাণের দিকে টেনে নিয়ে আসে। ইমরান ইবনে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল হায়াউ খায়রুন কুল্লুহু, লজ্জা সবটুকু কল্যাণ। লজ্জা কি জিনিস সেটা পরে সবাই বুঝে লজ্জা কাকে বলে। যাও না, আব্দুর রাজ্জাক সাহেবের সাথে একটু কথা বলো, আমি শরম পাচ্ছি, আমি আসলে ওনার সাথে কোনোদিন কথা বলিনি তো, একটু ভয় ভয় হয়। এই যে লজ্জা, মেয়েটা কারোর সাথে কথা বলতে পারে না, ওর মা বলছে খুব লজ্জা করে, তো দুলাভাই কত ডাকে তবু যায় না, লজ্জা করে। মেয়েটা লজ্জা করে, তাহলে মাও লজ্জা বুঝে।